আসসালামু আলাইকুম। যেমন ছাদ বাগানের মানে আমার বাচ্চারা একদম সব চুরি করে খেয়ে নিয়েছে, কতগুলো ছিল এই বাচ্চাদের জন্য রাখতে পারি না। এই যে থোকাই থোকাই প্রচুর ধরছিল, এই দেখেন। মানে এখন ভিডিও মনে করলাম আরও কিছুদিন রাখবো, কিন্তু অলরেডি সব শেষ করে ফেলেছে, আমার বাচ্চারা সব শেষ করে ফেলছে। এটা মিষ্টতা আসছে আমার ছাদ বাগানে চোদ্দ। এই দেখেন কি চমৎকার, ওরে বাবা, এই যে মিষ্টতা আসছে চোদ্দ, কি চমৎকার কালার, চায়না কমলা বা রামরঙ্গন। কিন্তু এটা আমার ইন্ডিয়ান ভ্যারাইটি ছিল, ইন্ডিয়ার থেকে ইন্ডিয়ার থেকে নিয়ে আসা যাচ্ছিল। চমৎকার একটা ভ্যারাইটি। এই গাছটার বয়স প্রায় পাঁচ বছর। গত বছর এই গাছটাতে রোগ লাগার কারণে বেশি ধরিনি, এইবার ধরছে প্রচুর। দেন কালার দেখেন। আর আজকে ডিসেম্বরের সতেরো তারিখ মেবি, এটার কোনো রস শুকায় না। আর ছাদ বাগানের জন্য এটা একটা পারফেক্ট জাত, ছাদ বাগানের জন্য মানে এত চমৎকার লাগে, টক মিষ্টি, এজন্য এটা খাইতে সারাদিন খাইলেও আপনার পেট ভরবে না, আবার খাইতেই মন চাবে। আম্মু এটা ষোলো তো, বসো এখানে।
খাওয়ার জন্যই আসলাম বুঝলে।
এটা চুরি করে খেয়েছে কে, সত্যি করে বলবা?
আমি সত্যি বলছি খাইনি, আমি একটা খাইছি।
তাহলে রায়ান খেয়েছে। মানে কত যে ছিল এই গাছটাতে আর ফলই নেই। মানে আমি চার পাঁচ দিন একটু বাইরে ছিলাম, এসে দেখি সব খেয়ে ফেলছে। কেমন লাগছে?
টক মিষ্টি।
টক মিষ্টি না? খুব মজা, বীজগুলো নষ্ট করো না।
দেখো সেই দিনের বিষ রেখেও দিয়েছি তোমার বিষ।
এটা দারুণ একটা ভ্যারাইটি, প্রতি বছরই ধরে। আর এর চাইতে এত ধরনশীল জাত বাংলাদেশে আর কোনোটাই নেই। এর বীজ একটু বেশি, এছাড়া এর আর কোনো সমস্যা নেই।
না না, একটাই দুটো করে থাকে।
হ্যাঁ, ওই প্রতিটা কুয়াতে দুইটা তিনটা করেও বীজ থাকে। এই বীজের জন্য অনেকে বিরক্ত হয় বেশি। তাছাড়া এই যাত্রার আর কোনো সমস্যা নেই, রোগ প্রতিরোধ ক্ষমতাও অত্যন্ত বেশি, ফলও খুব ধরে, দেখেন থোকাই থোকাই ধরে, ফলগুলো নষ্ট করে ফেলছে। আর আর সব তো সে মানে খেয়ে ফেলছে, বাচ্চারা চুরি করে সব খেয়ে ফেলছে।
ওই আমি এটাই একটা পাইছি,
কালার দেখেন কি চমৎকার কালার। এই যে এটা আমার ছাদ বাগানের, এই দেখেন এই ফলই আছে, আর অন্য অন্যান্য ফলও আছে। তবে এটা মাঠ বাগান, ছাদের জন্য অবশ্যই একটি গাছ হলেও এটা রাখবেন।
ওই যে বাকিগুলো একটা একটা করে থাকে।
মানে এই এই জাতটা অন্তত একটা হলেও ছাদ বাগানের জন্য রাখবেন। এটা ছাদ বাগানের সবচাইতে আমি বলবো যে যদি সেরা পাঁচটা ভ্যারাইটি থাকে তার মধ্যে এইটা একটা, এটা অবশ্যই রাখবেন। ভিয়েতনামি মালটা এবং এই চায়না কমলা, এটা ছাদ বাগানে অবশ্যই রাখবেন। চমৎকার দুইটি জাত।
বুঝেছেন? মাঠ বাগান এবং ছাদ ছাদ বাগানে দুইটাই করতে পারবেন চোখ বন্ধ করে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।